কাঁকড়া খেতে ভালোবাসে না এমন মানুষ হয়তো খুব কমই আছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁকড়ার একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা বেশিরভাগ রেস্টুরেন্টে বা ধাবাতে তৈরি করা হয়। কাঁকড়াটা রান্না করা কিন্তু খুবই সহজ, কিন্তু কাঁকড়া কাটাটা খুব একটা সহজ নয়। এই কাঁকড়াগুলো নোনা কাঁকড়া। তো এই কাঁকড়াটা প্রথমে কেটে নেব। এই দেখো, এই কাঁকড়াটার বড় বড় দাঁড়াগুলো বেশিরভাগ দড়ি দিয়ে বাঁধাই থাকে, তাই কাঁকড়ার ছোট ছোট পাগুলোকে আগে কেটে নিচ্ছি। এই দেখো, ছোট পা কেটে নেওয়ার পর বড় দাঁড়াগুলো কেটে নিয়েছি। অনেক জায়গায় এই খোলা সমেত রান্না করে, কিন্তু খোলা সমেত রান্না করা একেবারেই ঠিক নয়, কারণ কাঁকড়ার এই খোলার ভিতরে বিভিন্ন রকম জিনিস থাকে, ওগুলোকে বাদ দিতে হয়, নয়তো সেগুলো খাওয়া শরীরের পক্ষে ঠিক নয়। তাই খোলাগুলোর সাইডগুলো আগে ভালো করে কেটে নিচ্ছি, যাতে খোলাটা আলগা করে টেনে তুলে ফেলতে পারি। এত বড় সাইজের কাঁকড়া, এটা আস্ত রান্না করলে ভেতরে তেল মশলা ভালো করে ঢুকবে না। তাই কাঁকড়ার খোলাটা আগে ভালো করে ছাড়িয়ে কাঁকড়াটা মাঝখান থেকে দুভাগ করে নেব, তাতে ভালো করে এর মধ্যে তেল মশলা ঢুকে যাবে। আর আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আজকে কিন্তু আমার ক্যামেরা ধরে আছে আমার মেয়ে, ওর বয়স 5 বছর। তো বলল, বাবা আজকে তোমার ক্যামেরাটা আমিই ধরে দেব। তাই আজকে আমার মেয়ে ক্যামেরাটা ধরেছে এই কাঁকড়াটা কাটার সময়। যাই হোক, প্রথমে কাঁকড়াটা ভালো করে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই দেখো, কাঁকড়ার দাঁড়ার এই সামনের সুচালো অংশটা নোড়া দিয়ে ভেঙে নিয়েছি, কারণ এর ভেতরে তেল মশলা ঢুকবে না। এবার রান্নাটা শুরু করা যাক। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার সেই সর্ষের তেল গরম হওয়ার পর কাঁকড়াটা দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতর। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ আর সামান্য লবণ। প্রথমে কাঁকড়াটা একটু হালকা করে ভেজে নেব, এতে কাঁকড়ার আষ্টে গন্ধটা অনেকটাই চলে যাবে। এই দেখো, কাঁকড়াটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার কাঁকড়াটা তুলে নিচ্ছি। কাঁকড়াটা রান্না করতে কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগছে না, তাই রান্নাটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার আরেকটু তেল দিয়ে দিলাম কড়াইয়ের ভেতর। দিয়ে ফোড়নে দিয়ে দিলাম মেথি আর দুটো তেজপাতা। ফোড়নটা একটু লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে একটুও লবণ দিইনি, কারণ এই তেলটার মধ্যে একটু লবণ কিন্তু ছিলই। পেঁয়াজটা একটু সোনালি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা রসুন বাটা।
আর দিয়েছি একটু আদা বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটাও একটু ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভালো করে ভাজলে এর গন্ধটাও কিন্তু সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কুচি করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি কিছু সময়। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। এবার মশলাটা আরও কিছু সময় কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে আসে। এই দেখো, এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে আর জিরে বাটা, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা বাটা। আজকের এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ বাটা মশলায়। তো বাটির মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতর। বাটা মশলার স্বাদই হয় অন্যরকম। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকড়ার ঘিলুটা। এই কাঁকড়ার ঘিলুটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, তাই কাঁকড়ার ঘিলুটা কেউ কিন্তু ফেলবে না। এবার ভেজে রাখা কাঁকড়াগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব, কারণ এই রান্নাটা যত ভালো কষানো হবে টেস্টও কিন্তু হবে দুর্দান্ত। এই দেখো, কষানোটা কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে এসেছে। তো এরমভাবে ধীরে ধীরে কষালে রান্নাটা কিন্তু খুব ভালো টেস্টি হবে। কষানোটা অলমোস্ট রেডি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। খুব বেশি জল কিন্তু দেব না। এই কাঁকড়াটা একদম কিন্তু মাখা মাখা হবে, এই জন্যে জলের পরিমাণটা বুঝে শুনে ঠিকঠাক করে দিতে হবে। এই দেখো, এবার একটু ঢাকা দিয়ে কিছু সময় রান্না করব, কারণ কাঁকড়াটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। ঢাকাটা তুলে নিয়েছি। এই দেখো, রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তাই স্বাদ বাড়ানোর জন্যে এর মধ্যে কয়েক দানা চিনি দিয়ে দিয়েছি। চিনিটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু রান্নায় একটু চিনি না দিলে ভালো লাগে না। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম কুচি করে রাখা ধনেপাতা। কেউ চাইলে নাও দিতে পারো। রান্নাটা কিন্তু শেষ। এবার এই দেখো, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আশা করব তোমরা অবশ্যই বাড়িতে এটা বানাবে, কারণ এই ধরনের কাঁকড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এরকম গরম গরম কাঁকড়ার ঝাল শীতকালের দিনে কিন্তু দারুণ লাগে খেতে। তো এবার একটু টেস্ট করে দেখছি। এই দেখো, অসাধারণ। তো তোমরাও ঝটপট বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের কাঁকড়ার ঝাল।